কোরআন হচ্ছে উন্নয়নের সোপান, কোরআন হচ্ছে মুক্তির বাণী, কোরআন হচ্ছে আপনার সুখ সমৃদ্ধির চাবিকাঠি, কোরআন হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচার মুক্তির পয়গাম।
কোরআন হচ্ছে উন্নয়নের সোপান, কোরআন হচ্ছে মুক্তির বাণী, কোরআন হচ্ছে আপনার সুখ সমৃদ্ধির চাবিকাঠি, কোরআন হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচার মুক্তির পয়গাম।
আর দুনিয়ার সমস্ত অশান্তি থেকে বাঁচাবে
আর দুনিয়ার অশান্তি থেকে বাঁচাবে
কোরআন, ঠিক না ঠিক?
ঠিক না বেঠিক?
মহাপবিত্র বাণী।
মহাপবিত্র বাণী।
আমরা সম্মান করি, চুমা খাই, তাকের মাথায় রাখি, এতিমখানায় রাখি, তাবিজের মধ্যে ঢুকায়।
আমরা সম্মান করি, চুমা খায়, তাকের মাথায় রাখি, এতিম খানায় রাখি, ঢুকায়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ঠিক না?
ঠিক না?
কিন্তু কোরআনকে সম্মান কতটুকু করি?
কোরআনকে সম্মান কতটুকু?
আমার আল্লাহ পাক কোরআনকে সম্মান করে তিনি লৌহে মাহফুজে রেখেছেন।
আমার আল্লাহ পাক কোরআনকে সম্মান করে তিনি লৌহ মাহফুজে রেখেছেন।
ইন্নাল্লাহ তাআলা খালাকা লাওহা মাহফুজা মিন দুররাতি বাইদা ওয়া সাবাহাতু মিন ইয়াকুতাতিন হামরা।
ইন্নাল্লাহ তাআলা খালাকা লাওহান
আমার আল্লাহ পাক বলছেন, শোনো, তিনি কোরআনকে যে লৌহ মাহফুজে রেখেছেন সেই লৌহে মাহফুজটা সাদা ধবধবি মুক্তা দিয়ে সাজানো।
বলছেন শোনো, কোরআনকে যে লৌহ মাহফুজে রেখেছেন, লৌহ মাহফুজটা সাদা ধবধবে মুক্তা দিয়ে সাজানো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া সাবাহাতু মিন ইয়াকুতাতিন হামরা। আর কোরআনের যে কাগজের পাতা, আমরা কাগজের পাতায় লিখি, এই পাতাটা কাগজের না, ওটা হলো লাল রক্তিম বর্ণের গোল্ডেন পুরা ইয়াকুত মরমর পাথর দিয়ে পাতাটা বাধাই করা।
কাগজের পাতায় লিখি, কাগজ ওটা হলো লাল গোল্ডেন পুরা
সুবহানাল্লাহ।
পাতাটা বাধাই করা। সুবহানাল্লাহ।
ইয়াকুত হলো এত দাম, পৃথিবীতে ওর দাম দিয়ে কোনো মানুষ পারবে না।
এত দাম কোনো মানুষ পারবে না।
মরমর পাথর এত দাম, সেটা দিয়ে বাঁধানো পাতাগুলা।
মরমার পাথর এত দাম, বাঁধানো পাতাগুলা ওয়াকালামু নূরুন কিতাবুন, এবং কলমটা নূরের, কালিটাও সুবহানাল্লাহ।
ওয়াকালামু নূরুন কিতাবু নূরুন, এবং ওর কলমটা নূরের, কালিটাও নূরের। সুবহানাল্লাহ। লিল্লাহি ফি কুল্লি ইয়াউমিন সিত্তুনা সালাসুমিয়াতুল্লাহ হাজা। আল্লাহর নবী বলছেন, প্রতিদিন আল্লাহ পাক লৌহে মাহফুজটাকে 360 বার দর্শন করেন।
আল্লাহ নবী বলছেন, আল্লাহ পাক মাহফুজটাকে দর্শন করে।
কয়বার? জোরে কোন কয়বার?
কয়বার?
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কুরআনুল মাজিদ লাউহিম মাহফুজ, ওই কোরআন সুরক্ষিত, আর
ওই লৌহে মাহফুজ কোরআন সুরক্ষিত, 4 কোটি কোটি মাইল দূরে ছাড়া শয়তান কোনো ঢোকার সুযোগও পাবে না।
সুযোগও পাবেন।
কথা কন। এবং এমন করে সাদা মুক্তায়
এমন করে তাই
সাজানো লৌহ মাহফুজ, মরমার ইয়াকুত দিয়ে বাঁধানো পাতা, নূরের কালি নূরের কলম দিয়ে লেখা কোরআন, দিনে 360 বার আল্লাহ দেখেন।
মাহফুজ পাতা কোরআন আল্লাহ দেখেন কতবার দিনে?
কতবার দিনে? আমাদের জীবনে দিনে একবারও হয় না, একবার অনেকের হয় না।
একবারও হয় না, একবার অনেক হয় না।
বলুন তো, আজকে কোরআন শরীফ পড়েছেন, হাতে করেছেন কয়জন?
করেছেন কয়জন?
দেখেন কয়জন আমার ভাইরা।
দেখেন কয়জন আমার ভাইরা
আর আল্লাহ পাক কোন সম্মানে কোন মর্যাদা রেখেছেন এই কোরআন আল্লাহর এমন কালাম, এর গায়ে হাত দিলে তার কোনো ক্ষমা নাই।
রেখেছেন। আমার কালাম, ক্ষমা নাই।
কথা বলেন, যদি কেউ ক্ষতি করতে চায় জীবনেও পারবে না, পারে নাই।
কথা বলেন, পারবে না, পারে নাই।
মনে রাখা দরকার, আজকের কলিজা ফেটে যাচ্ছে একটি কারণে।
একটি কারণে
কয়েকদিন আগে দেখেছেন সুইডেনে সরকারের পৃষ্ঠপোষকতায় অনুমোদন ক্রমে প্রকাশ্য রাস্তায় কোরআন পোড়ানো হয়েছে।
সুইডেনে সরকারের অনুমোদন ক্রমে পোড়ানো হয়েছে।
আপনারা জানেন খবর?
জানেন খবর?
অনেকে জানেন না, খবর রাখেন না।
অনেকে জানেন খবর রাখেন না।
সুইডেন ইউরোপের একটি নাম করা দেশ।
সুইডেন নাম করা দেশ,
তারা সরাসরি সরকারের অনুমতিতে রাজপথে কোরআন পুড়িয়েছে।
তারা সরকারের অনুমতিতে কোরআন পুড়িয়েছে।
সারা
সারা পৃথিবী
পৃথিবীর মুসলিম মিল্লাতের কলিজায় আগুন ধরিয়েছে।
আগুন ধরিয়েছে।
জোরে বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
হাফিজুন
এই কোরআন নাজিল করেছে আমি, ওর হেফাজতকারী আমি।
করেছে আমি, আমি
ওর একটি বই দুটি বই কাগজের পাতা পোড়াই কিছু করতে পারবি না।
করতে পারবি না।
লক্ষ লক্ষ নয়, পৃথিবীর মানচিত্রের প্রায় 3 কোটি হাফেজ কোরআন আছে।
লক্ষ নয়, হাফেজ কোরআন
3 কোটি হাফেজ কোরআন।
3 কোটি হাফেজ কোরআন
দুনিয়ার কাগজের পাতা পোড়ানো যাবে, হাফেজ কলিজা থেকে কোরআনকে বের করা যাবে না।
পুরানো যাবে, করা যাবে না।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আমরা বলতে চাই, তুরস্ক অবশ্যই ইতিমধ্যেই সিলগালা করেছে সুইডেন হাই কমিশনকে, এবং গোটা আরব বিশ্ব মুসলিম বিশ্ব প্রতিবাদ করেছে, উত্তাল ঝড় উঠেছে।
আমরা বলতে চাই, ইতিমধ্যে তারা করেছে হাই কমিশনকে, করেছে,
সুইডেন যদি প্রকাশ্য ক্ষমা না চায় এবং যারা পুড়িয়েছে তাদেরকে শাস্তি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর না করে, এই পৃথিবীর 180 কোটি মুসলমান বসে থাকতে পারে না।
সুইডেন যদি
আমাদের কথা হলো, আমরা ইমানের দাবিদার, কোরআনের হক আছে। কোরআন এক নম্বর হক আমাদের কলিজা, কলিজায় হাত দিয়েছে, কোনো ক্ষমা নাই। যদি মুসলিম বিশ্ব প্রয়োজন হয়, ওই সুইডেনের উপরে হামলা হবে, যেতে হবে। 180 কোটি মুসলমান কাফের কাপড় মাথায় দিয়া নামতে হবে। প্রয়োজন রাজি আছেন কারা? তো হাত তুলে দেখা। আপনি শুনুন, আজকের যে আয়াত তেলাওয়াত করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আল্লাহ পাক কিতাব নাজিল করেছেন।
আপনি শুনুন, আয়াত করেছি, কিতাব পাক কিতাব নাজিল করেছেন।
এই কোরআনের পরে আপনার আমার হক আছে, কোনো হক আছে?
কোরআনের আপনার আমার হক আছে, কি হক আছে বন্ধুরা আমার বলতে পারবেন?
কি হক আছে বন্ধুরা আমার, বলতে পারবেন? কোরআন কি দাবি রাখে?
কোরআন কি দাবি আপনি কি করবেন?
কোরআন নিয়ে আপনি কি করবেন? কোরআনুল কারীম আল্লাহ দিয়েছেন কিতাব, এই কিতাবের প্রতি আপনাদের দায়িত্ব আছে কতটুকুন?
আল্লাহ দিয়েছেন কিতাব, এই কিতাবের আপনার আছে কতটুকু?
আপনি শোনেন, কান পেতে শুনবেন বন্ধুরা, তাফসীর শুধু শুনে বাড়ি যাই, মনের পাতায় লিখে নিয়ে যেতে পারি না।
আপনি শোনেন, বন্ধুরা শুনে বাড়ি যাই, মনের পাতায় নিয়ে যেতে পারি না।
আমি অনুরোধ করব, যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, দুই একজন ওঠে নামে এই কাজটা করবেন না, একজনও উঠবেন না এখান থেকে, ব্যাগগারে কেউ যাবেন না।
আছেন, দাঁড়িয়ে আছেন, এই কাজটা করবেন না, একজনও উঠবেন না কেন? ব্যাগিয়ারে কেউ যাবেন না, বসা
বসা দাঁড়ানো যে ব্যাগগারে যাবেন তার কপাল পুড়বে কিন্তু।
কপাল পুড়বে কিন্তু।
আমি হুমকি দিচ্ছি না, হুমকি আল্লাহ দিয়েছেন।
হুমকি আল্লাহ দিয়েছেন, হুমকি দিয়েছেন কে?
হুমকি দিয়েছেন কে? জোরে বলেন। যত কষ্ট হোক বসে থাকবেন, দাঁড়ায় থাকবেন, এক পা 1 ইঞ্চি পিছনে যাবেন।
জোরে বলেন। থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, এক পা 1 ইঞ্চি পিছনে যাবেন।
যদি যান ক্ষতি হবে আপনার, আমার না।
ক্ষতি হবে আপনার, আমার না।
কি ক্ষতি হবে?
কি ক্ষতি হবে?
দুইটা ক্ষতি।
দুইটা ক্ষতি।
এক নম্বর, আমি কোরআন দিয়ে বলবো, বাজে কথা বলবো না।
এক নম্বর, কোরআন দিয়ে বলবো, বাজে কথা বলবো না।
এক নম্বর হচ্ছে, আপনি কিয়ামতে মানে অন্ধ হয়ে কানা হয়ে উঠবেন।
এক নম্বর হচ্ছে কানা হয়ে উঠবেন।
কি হবেন?
কি হবে?
কানা, অন্ধ।
কানা, অন্ধ।
খুব মনোযোগ দিয়ে কথা, কোরআন আয়াত সরাসরি আল্লাহর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
সরাসরি আল্লাহ
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ বলছেন, আমার কোরআনের আলোচনা থেকে যারা মুখ ঘোরায়া চলে যায়, মুখ ঘোরায় নেয়, পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়, উঠে যায়, অথবা পছন্দ হয় না, আল্লাহ বললেন দুনিয়ার জীবন তার হবে সংকটাপন্ন, সংকীর্ণ।
আল্লাহ বলছে আমার কোরআনের চলে যায়, ঘুরে নেয়, প্রদর্শন যায়, উঠে যায়, পছন্দ হয় না। আল্লাহ বলেন
আর ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন আমি তাকে উঠাবো অন্ধ করে, কানা করে,
সংকীর্ণ, কিয়ামতের দিন তাকে অন্ধ করে কানা করে,
তার চোখ দুটো অন্ধ হবে।
অন্ধ হবে।
তখন সে বলবে, আল্লাহ বলেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, সেই দিন বান্দা বলবে, আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠালে?
তখন সে বলবে, আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠালে?
আমি তো অন্ধ ছিলাম না, দুনিয়ায় চোখওয়ালা ছিলাম, আজকে অন্ধ কেন হলাম?
আমি তো অন্ধ ছিলাম না, খোলা ছিলাম, কেন হলাম?
আমার ভাইরা, আল্লাহ পাক বলবেন, ও বান্দারে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আমার ভাইরা, আল্লাহ পাক ও বান্দারে, ক্বালা কাযালিকা আয়াতুনা নাসিতাহা কাযালিকাল ইয়াউমা তুনসা।
এভাবেই তোমার কাছে আমার কোরআনের আহ্বান ছিল, আমার আয়াত সমূহ পেশ করা হচ্ছিল, তুমি ভুলে গেলে, পিঠ ফিরে চলে গেলে।
চলে গেলে
যেভাবে তুমি ভুলেছিলে চলে গেছিলা, আজকে সেইভাবেই আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম, তোমার সাথে আমার আর কোনো কথা নাই।
যেভাবে তুমি ভুলেছিলে চলে গেছিলা, আল্লাহ
আল্লাহ বলছে সূরা তাহার আয়াত দেখে দেবে।
দেখে দেবে।
আমার বন্ধুরি,
আমার বন্ধুরি,
প্রিয় ভাইরা আমার, ভালো করে দেখেন, শুধু তাই না, এক নম্বর কিয়ামতের মাঠে কানা হবেন, অন্ধ হবেন।
প্রিয় ভাইরা আমার, ভালো করে দেখেন, তাই না, এক নম্বর অন্ধ হবে,
দুই নম্বর আপনি কি হবেন জানেন? যদি এখান থেকে চলে যান, রাস্তায় যাওয়ার সাথে সাথে এই রাস্তা হচ্ছে শয়তানের অফিস।
হবেন জানেন, যাওয়ার সাথে সাথে শয়তানের অফিস,
ইবলিস শয়তানের ঘর হলো টয়লেট।
ঘর হলো টয়লেট,
ইবলিস শয়তান রাস্তার সাধারণ নাম হলো টয়লেট।
হলো টয়লেট।
শয়তান থাকে কোথায়?
শয়তান থাকে কোথায়?
টয়লেট হলো রাজপ্রাসাদ, ওর বিল্ডিং, ওর ঘর, থাকার ঘর,
থাকার ঘর,
আর ওর অফিস হচ্ছে রাস্তা।
অফিস হচ্ছে রাস্তা।
অফিস কোথায়? কোরআন বলছে, সূরা আরাফে যাবেন, আল্লাহ বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ বলছেন, শোনো, বনি আদমের জন্য আমি পথভ্রষ্ট হয়েছি।
আল্লাহ বলছে, শোনো, আদমের জন্য আমি পথভ্রষ্ট হয়েছি।
এখন আদম সন্তান আল্লাহর রাস্তায় যখন যায়, চলতে যায়, ওই রাস্তায় আমি অবস্থান করি।
চলতে রাস্তায় আমি অবস্থান
লাআকউদান্না, লামে তাকিদ নুনে তাকিদ, আমি রাস্তায় বসে থাকি,
লামে থাকি, রাস্তায় বসে থাকি,
আমি রাস্তায় অফিস করি, আমি রাস্তায় বসে থাকি, অফিস করি, রাস্তায় আমার কুরসি, আমার চেয়ার, আমার সিংহাসন, ওখানে বসি।
ওখানে বসি।
কোথায়?
কোথায়?
আহা, ওই জায়গায় বসে থাকি, যখন আমি পাই তাকে বন্ধু বানায় ফাহুয়াল্লাহু করিন, ও তখন আপনার বন্ধু হয়ে যায়, গলা জড়াইয়া হাতে হাত লাগায়া আনন্দ করতে করতে আপনার বাড়ি নিয়ে যায়।
বসে থাকি পাই তাকে আনন্দ বাড়ি নিয়ে যায়,
বাড়ি নিয়ে যায়, ঘুম পাড়ে, অবশ্যই আপনার চোখে কানে নাকে কায়দা করে স্প্রে মারে।
বাড়ি নিয়ে যায়, ঘুম পাড়ে, স্প্রে মারে।
কি স্প্রে?
কি স্প্রে?
পিসাবের স্প্রে।
পিশাবের স্প্রে।
মনে করছেন বোধহয় সেন্ট মারে না, আতর না, পেশাব। ও বন্ধুরা আমার, এই জন্য বললাম কেউ না, কিছুক্ষণের জন্য, সারা রাত তো না নাকি, কষ্ট করে বহু দূর থেকে এসেছেন, মূল কথায় যাব, মূল কথায়, ঠিক না ঠিক?
বললাম কেউ না, কিছুক্ষণের সারা রাত তো না ঠিক না বেঠিক?
আমার আল্লাহর কালামে আজকে আলোচনা হয়েছে, কোরআন থেকে কথা শুনবো, রাজি আছি তো সবাই?
আছি তো সবাই।
আমি বললাম যে কোরআন আল্লাহ দিলেন, কোরআনের হকটা কি?
আল্লাহ দিলেন, হকটা কি?
এই আল্লাহ কিতাব দিলাম, কিতাবটা আমার জন্য কি দাবি রাখে?
দাবি রাখে।
কোরআন কারিমের পরে আপনার এক নম্বর হক হলো পূর্ণ ঈমান আনতে হবে।
হক হলো ঈমান আনতে হবে।
কি আনতে হবে?
কি আনতে হবে?
পুরা ঈমান, পুরা ঈমান এই কিতাবের প্রতি A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত পুরাপুরি ঈমান।
পুরা ঈমান, কিতাবের পুরোপুরি ঈমান।
সেই ঈমানটা কিরকম?
ঈমানটা কিরকম?
সূরা নিসার মধ্যে যাবেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার কাছে পরিষ্কার করে বলেছেন, আমরা দেখি না, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু।
তার মধ্যে যাবেন, সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার কাছে আল্লাহ বলছেন, ক্বাবলু।
আল্লাহ বলেন, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আমিনু, আমানু আমিনু, ওটা আমানু ফেলে মাজি, যারা ঈমান এনেছো ওই ঈমানদারেরা।
বলে আমিনু, আমানু আমিনু, আমানু ফেলে মাজি। ইমানদারেরা
এবার বলছে আমিনু, এটা আমরে হাজার সিগা, ভাবি ইফাল থেকে আমর হাজার, আল্লাহর অর্ডার, হে ঈমানদারেরা আমিনু, তোমরা ঈমান আনো।
আমরে হাজার সিগা আমর হাজার আল্লাহর ইমানদারেরা ঈমান আনো
কিসের উপরে? বিল্লাহি, আল্লাহর প্রতি, রাসূলিহি, রাসূলের প্রতি, ওয়াল কিতাব, আর আমার নাজিল করা কিতাবের প্রতি ঈমান আনো।
বিল্লাহি, আল্লাহর প্রতি, কিতাব, প্রতি ঈমান আনো।
সুবহানাল্লাহ বলবেন না?